Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mimi's Food Zone. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো অসম্ভব মজাদার একটি পিঠা, তার নাম হচ্ছে দুধ মাখন পিঠা। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের এই পিঠার রেসিপিটি। এই পিঠাটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি দুই কাপ চালের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ কোরানো নারিকেল, চিনি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। আপনারা মিষ্টি খাবারে লবণ পছন্দ না করলে স্কিপ করবেন। এখন এই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিক্স করে নিব। আমি এখানে ভেজানো চালের গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে বাজার থেকে কিনে আনা শুকনো চালের গুঁড়ো ব্যবহার করতে পারবেন। এবার আমি অল্প অল্প করে দুধ মিক্স করে পিঠার একটি ঝরঝরে ব্যাটার তৈরি করে নেব। দুধটা একেবারে দেয়া যাবে না, অল্প অল্প করে ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে আর মাখিয়ে নিতে হবে। আমার এই দুধের মিক্সচারটি তৈরি করতে ওয়ান ফোর্থ কাপের মতো দুধ লেগেছে। আমি এখানে ভেজানো চালের গুঁড়োটি ব্যবহার করেছি, সেই জন্য আমার দুধের পরিমাণটি কম লেগেছে। আপনারা যদি শুকনো চালের গুঁড়ো ব্যবহার করেন তাহলে দুধের পরিমাণটা বেশি লাগতে পারে। দেখুন পিঠার মিক্সচারটি ঠিক এই রকম হবে। হাত দিয়ে মুঠো করলে খুব সহজেই মুঠো হয়ে যাবে, আবার ঝরঝর করে ভেঙেও যাবে। এবার আমি এই পিঠার মিক্সচারটিকে ছাঁকনির সাহায্যে ছেঁকে একদম ঝরঝরে করে নিব। আমি এখানে একটু বড় ছিদ্রযুক্ত ছাঁকনি ব্যবহার করেছি, কারণ আমি এখানে নারিকেল ব্যবহার করেছি। এই স্টেপটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট, একদমই বাদ দেওয়া যাবে না, তাহলে পিঠাটি দেখতেও ভালো হবে না আর খেতেও ভালো লাগবে না। ছাঁকনি দিয়ে ছাঁকার পরে দেখুন এখন একদমই ঝরঝরে হয়ে গিয়েছে। দুধ মাখন পিঠাটি তৈরি করার জন্য আমি এখানে ছোট ছোট সিরামিকের বাটি নিয়েছি। আপনারা ছোট ছোট স্টিলের বাটিও ব্যবহার করতে পারবেন, তবে প্লাস্টিকের বাটি ব্যবহার করা যাবে না। এখন পিঠার মিক্সচারটি বাটিতে ঢেলে দিচ্ছি আর হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি। বেশি জোরে জোরে চেপে চেপে সেট করার প্রয়োজন নেই, হালকা হাতে চেপে দিলেই সেট হয়ে যাবে। তবে বাটিটি সম্পূর্ণ ভরাট করা যাবে না, অর্ধেক ভরাট করতে হবে। আমি এই বাটিগুলোকে আগে থেকেই তেল ব্রাশ করে নিয়েছিলাম, যাতে করে পিঠা মোল্ড আউট করার সময় পিঠাটি খুব সহজে বাটি থেকে মোল্ড আউট হয়ে যায়। আমি একটি প্যানে প্রয়োজন মতো পানি নিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার প্যানের মধ্যে একটি স্ট্রেইনার বসিয়ে দিচ্ছি। এখন স্ট্রেইনারের ওপর আগে থেকে তৈরি করা পিঠার বাটিগুলোকে দিয়ে দিচ্ছি। এবার পিঠাটির ওপর একটি সুতি কাপড় দিয়ে ঢেকে দিচ্ছি, যাতে করে ভাপের পানি পিঠাটির উপরে না পড়ে।
এবং ঢাকনাটি ঢেকে দিচ্ছি। এবার পিঠাটি ভাপ দিয়ে নিতে হবে দশ মিনিট পর্যন্ত। দশ মিনিট পরে পিঠাটি ভালোভাবে কুক হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি পিঠাগুলো একদমই ছোট সাইজে তৈরি করেছি, সেই কারণে আমার সময় খুব কম লেগেছে। আপনারা যদি বড় আকারে পিঠাগুলো তৈরি করেন তাহলে সময় আরও বেশি লাগতে পারে। এবার চুলায় অন্য একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনশো গ্রাম খেজুরের গুড় আর সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এবার জাল করে ভালোভাবে গুড়টাকে মেল্ট করে নিব। গুড়গুলো মেল্ট হয়ে গিয়েছে আর গুড়ের মধ্যে বলকও চলে এসেছে। এখন এটাকে নামিয়ে একটি সাইডে রেখে দিচ্ছি। এবার অন্য একটি প্যানে দিয়ে দিচ্ছি গরুর ফুল ক্রিম তরল দুধ দুই কাপ। আর এখন কিন্তু চুলাটা বন্ধ আছে। আরও দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার ওয়ান থার্ড কাপ। এখন কর্নফ্লাওয়ারটাকে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। কর্নফ্লাওয়ারটাকে খুব ভালোভাবে মেশানোর পরে দিয়ে দিচ্ছি আগে থেকে মেল্ট করে রাখা গুড়ের পানিটি। এখন চুলার ফ্লেমটি মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে দেব। এই মিশ্রণটি খুবই দ্রুত ঘন হয়ে যাবে, তাই অনবরত নাড়তে হবে। যখন দুধ আর গুড়ের মিক্সচারটি এইরকম ঘন হয়ে যাবে তখন একটি উইক্স ব্যবহার করতে হবে। যখন মিক্সচারটির ওপরে এইরকম বড় বড় বাবলস দেখা যাবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। এবার গরম থাকা অবস্থায় পিঠাটির ওপরে গুড়ের মিক্সচারটি দিয়ে দিতে হবে। চেষ্টা করবেন এই কাজটি খুব দ্রুত করার, কারণ এই মিশ্রণটি খুবই দ্রুত জমাট বেঁধে যায়। বাটিটাকে হালকা ট্যাপ করে দিচ্ছি যাতে করে মিশ্রণটি সমানভাবে ছড়িয়ে যায়। এবার এই অবস্থায় পিঠাটিকে রুম টেম্পারেচারে রেখে দিব পঁচিশ থেকে ত্রিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পরে দেখুন দুধ আর গুড়ের মিশ্রণটা খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এবার পিঠাগুলো মোল্ড আউট করে নিব। প্রথমে হাতের সাহায্যে পিঠাগুলো হালকা করে ছাড়িয়ে নিব। এরপর হাতের ওপরে উল্টো করে দিলেই, এরপর বাটিটি উল্টো করে ধরলেই পিঠাটি মোল্ড আউট হয়ে যাবে। যদি এইভাবে মোল্ড আউট করতে না পারেন তাহলে একটি চাকু দিয়ে এইভাবে ছাড়িয়ে নেবেন, তাহলেই দেখবেন পিঠাটি খুব সহজে মোল্ড আউট হয়ে যাবে। দেখতেই পারলেন কত সহজে পিঠাগুলো তৈরি হয়ে গিয়েছে। এই পিঠাগুলো কিন্তু শুধু দেখতেই সুন্দর না, খেতেও কিন্তু দারুণ মজা। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের মতো এ পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।